ওই জন্য আমার আমার দাবি, যেটা বিজেপি সরকার বলছেন যে ওয়াকফ সম্পত্তিটা এইভাবে লুটেপুটে নিয়ে সাধারণ মানুষের উপকার করবে, কোনো উপকার করবে না, আমাদের ক্ষতি করবে, তারা কিন্তু এই ভাড়া বাড়ায় না। আমরা চাই যেহেতু মুসলমানদের ভেস্টেড ইন্টারেস্ট, মুসলমানদের জমি, মুসলমানদের জমি, অতএব এই ওয়াকফ ফান্ডের মানে যে জমি আছে সেইগুলো ভাড়া বর্তমান হারে বর্তমান হারে প্রেজেন্ট রেটে দিতে হবে। আর আমি আরেকটা দাবি রাখবো যে আপনার কিনা সবচেয়ে বেশি জমি আছে আপনার কিনা রেলে, রেলের ডিপার্টমেন্টের জন্য রেলে পুলিশ আছে, আরপিএফ আছে জমি জায়গা দেখাশোনা করার জন্য, রেলের জন্য আছে রেল মিনিস্ট্রি আছে। তারপর সেকেন্ড লার্জেস্ট প্রপার্টি হচ্ছে আপনার সেনাবাহিনীর সেই যে প্রশাসন, তাদের জন্য আছে হোম মিনিস্টার, ফরেন মিনিস্টার আছে, তারা দেখে, তাদের জন্য আছে সিআরপিএফ, তারপরে আছে আপনার কিনা আর্মি আছে। তাই why not মুসলমানদের থার্ড লার্জেস্ট প্রপার্টি হচ্ছে প্রায় আঠাশ লক্ষ, আঠাশ লক্ষ একর জমি, আঠাশ লক্ষ বিঘা জমি, সেই জমির জন্য কেন একটা ওয়াকফ মিনিস্টার থাকবে না? কেন ওয়াকফ মিনিস্টার থাকবে না? কেন ওয়াকফ board, police board, W B P F থাকবে না? ওয়াকফ বোর্ড, পুলিশ বোর্ড করতে হবে। আমি আর মেলা কিছু বলবো না, আমি শুধু এটা বলবো আপনারা ভয় করবেন না। এর মধ্যে আমি আর এক জায়গায় গেছি একদিন, একজন বলছে আপনাদের খবর কি? আমি জানি সে তৃণমূল করে, আমাকে ডাউন করার জন্য বললো। আমি বললাম দেখো আমরা চেষ্টা করছি, তবে আমাদের চেষ্টাটা কেমন সেটা বলছি। যেমন ইঞ্জেকশন দিলে মানুষের রোগ ভালো হয়, কিন্তু বাচ্চারা ভয় করে, ঠিক তেমনি আমি বললাম বকরি ঈদের সময় আসছে, ঈদের সময় আমরা দেখেছি বকরি ঈদে যখন গরু জবাই করা হয়, কিছু মনে করবেন না, আমি এই উদাহরণটা দিয়েছিলাম যে আমরা কিভাবে করি, তারাই বলে দিলেন যে তিন পা বাঁধার পরে তারপরে বিসমিল্লাহ হে আল্লাহু আকবার বলে আড়াই পোত চালাতে হয়। তাই বলছে আমাদের বাংলায় মুসলমানদের, হতভাগা মুসলমানদের বলে আমার এমন কষ্ট হচ্ছে। তাই আমরা চাই আমাদের কর্মী বাড়াতে হবে, আল্লাহ তাফার রখু, আমরা যেন বিভেদ না হই, unity unity is a strength, আমরা একাত্ম একতাবদ্ধ হবে ভাবে আমরা এগিয়ে যাই। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। শুধু একটা আবেদন, আপনারা হায়দ্রাবাদ থেকে কাউকে নিয়ে আসুন, অন্তত তারা কলকাতায় এসে প্রেস মিটিং করুন, এবং আমাদেরকে প্রার্থী দিতে হবে, প্রার্থী দিতে হবে, ভালো রকম প্রার্থী দিতে হবে, নইলে কিন্তু আমরা এগোতে পারবো না। হ্যাঁ, শুধু প্রার্থী না দিলে কিছু হবে না, আমাদেরকে দেখতে হবে। অনেকে আমাদের দুর্বল আছে, তাদেরকে আমাদের দরকার চাঁদা তুলে সাহায্য করতে হবে, আমাদের ফান্ড দরকার। ইমরান ভাই আছেন, ইনি আমাদেরকে বিভিন্নভাবে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেন। ওরকম মানুষ যদি আর দু একজন এগিয়ে আসেন আমাদের ইনশাল্লাহ উপকার হবে। আমরা আজকে স্বাধীনতা মুসলিম দেশ থাকতেও আজ ইরানের উপরে হামলা হচ্ছে, আজ গাজা গাজাকে শ্মশান করছে, ডেমোলিশ করে দিচ্ছে। ওই জন্য আমরা চাইছি আমরা একতাবদ্ধ হই, আমরা ইউনিট ইউনাইটেড হই। খোদা হাফেজ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি জিন্দাবাদ, আকবরউদ্দিন ওয়াইসি জিন্দাবাদ, আমাদের প্রিয় ভাই ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ। সকলে জানে।